দশম গ্রেডের প্রজ্ঞাপন নিয়ে আমরা সবাই হাসি মুখে এই শহীদ মিনার ত্যাগ করে স্ব স্ব কর্মস্থলে আমাদের শিশু কিশোরদের আমরা আমাদের কাজে নিয়োজিত হব এবং আমরা উচ্চতর গ্রেড বুঝি না। আমাদের তিনটি টাইম স্কেল দেবেন অথবা আমাদের এই উচ্চতর গ্রেড যেটা বলছেন সেটা আমাদের দেবেন এবং শতভাগ পদোন্নতি ছাড়া যদি বাহিরের কাউকে প্রধান শিক্ষক নিয়োগ দেওয়া হয় তাহলে সেখানেই রাজপথ আন্দোলন, এই কাফনের কাপড় সবার হাতে।